একটা নতুন ফেসবুক পেজে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন চালু করবেন। সুপ্রিয় দর্শক, বর্তমানে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন থেকে প্রতি মাসে লাখ টাকা কিংবা তারও বেশি টাকা অনেকেই ইনকাম করে যাচ্ছেন, কিন্তু আপনিও চাচ্ছেন ফেসবুকে একটা পেজ খুলে কাজ শুরু করবেন। আপনি ফেসবুকে পেজ খুলে ভিডিও আপলোড তো করবেনই, কিন্তু সেই ভিডিওগুলি থেকে ইনকাম করতে চাইলে আপনার পেজে মনিটাইজেশন থাকতে হবে। আর বর্তমানে ফেসবুকের একটা মনিটাইজেশনই চালু আছে, যেটার নাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এখন কথা হচ্ছে আপনার নতুন ফেসবুক পেজে কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সুবিধা নিয়ে ফেসবুক থেকে ইনকাম করবেন। এই ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং মোবাইল স্ক্রিনে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। তাই ভিডিও শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত আমাদের এই পেজ থেকে দেখতে ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে আপনিই পেয়ে যাবেন। বন্ধুরা, চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো ফেসবুকের নির্দিষ্ট কিছু রুলস রয়েছে ফেসবুক থেকে মনিটাইজেশন চালু করতে। আমি ফেসবুকের কিছু অনুমোদিত ক্রাইটেরিয়া সম্পর্কে আলোচনা করব, যে ক্রাইটেরিয়াগুলি ফিল আপ না করলে আপনার ফেসবুক পেজ মনিটাইজেশন হবে না এবং এই শর্তগুলি আপনার ফেসবুক পেজে 100% পূরণ করতে হবে আপনি যদি ফেসবুক থেকে মনিটাইজেশন সুবিধা নিতে চান। তো প্রথম কথাই হচ্ছে, এক নম্বরে যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার পেজের একটি প্রফেশনাল নাম থাকতে হবে। আপনার পেজের প্রোফাইল ফটো, কভার ফটো এইগুলি একেবারে ইউনিক থাকতে হবে, একেবারে নতুন থাকতে হবে। আপনি যদি রিইউজ প্রোফাইল ফটো বা কভার ফটো ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজ মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সেক্ষেত্রে আপনার পেজের নাম এবং ক্যাটাগরি দুইটাই অ্যাডজাস্ট থাকতে হবে এবং প্রোফাইল ফটো এবং কভার ফটো দুইটা একেবারে ইউনিক নতুন হতে হবে, যেন এর আগে কোথাও ইউজ করা হয় নাই এমন প্রোফাইল ফটো বা কভার ফটো ব্যবহার করবেন। ধরে নিলাম আপনার ফেসবুক পেজের নাম, category, profile photo, cover photo সব কিছুই ঠিকঠাক আছে। এটা হচ্ছে একটা পেজের প্রাথমিক পর্যায়, যেখানে কভার ফটো, প্রোফাইল ফটো, পেজের নাম, ক্যাটাগরি ঠিক রাখতে হয়। এর পরবর্তী কাজ হচ্ছে আপনার পেজ থেকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। প্রথমত হচ্ছে ভিডিও দুইটা ফরম্যাটে আপলোড করতে হয়। একটা হচ্ছে 90 সেকেন্ডের কম শর্ট ভিডিও, যেটাকে রিলস ভিডিও হিসেবে ফেসবুক প্রকাশ করেছে। দ্বিতীয়ত হচ্ছে লং ভিডিও, যেটার দৈর্ঘ্য হবে 3 মিনিটের বেশি যে কোনো দৈর্ঘ্য হোক না কেন, তবে 3 মিনিটের বেশি হতে হবে। তবে বর্তমানে ফেসবুক একটা আপডেট নিয়ে আসছে, যে আপডেটের ফলে ভিডিওর নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য উল্লেখ করে নাই ফেসবুক, অর্থাৎ সব ভিডিও এখন রিলসে দেখানো হবে। তবে এখনও আপনাকে ভিডিও তৈরি করার ক্ষেত্রে দুইটা নিয়ম মেনেই ভিডিও তৈরি করতে হবে। আপনি যদিও লং ভিডিও এবং রিলস ভিডিও দুইটাই আপলোড করছেন, আর দুইটা ভিডিওই ফেসবুক একটা ফরম্যাটে দেখাচ্ছে, রিলস ফরম্যাটে দেখাচ্ছে, তারপরেও কিন্তু আপনাকে ভিডিও তৈরি করার ক্ষেত্রে সতর্কতা থাকতে হবে। প্রথমত হচ্ছে আপনি কিন্তু লং ভিডিও এবং রিলস ভিডিও দুইটা একই টুলস থেকে আপলোড দিতে পারছেন না, দুইটা ভিডিও দুইটা টুলস ব্যবহার করে আপলোড যেহেতু দিতে হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে দুইটা টুলসের নিয়ম মেনেই ভিডিও আপলোড করতে হবে। প্রথমত হচ্ছে একটা রিল ভিডিওর দৈর্ঘ্য সর্বোচ্চ 90 সেকেন্ড, সর্বনিম্ন 15 সেকেন্ড। 15 সেকেন্ডের মধ্য থেকে 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে যে ভিডিওটা তৈরি হবে সেটা আপনি রিলস থেকে আপলোড করবেন। 90 সেকেন্ডের বেশি অর্থাৎ 3 মিনিট প্লাস যেই ভিডিওটা আপলোড হবে সেটাকে ফেসবুক লং ভিডিও হিসেবে গণ্য করে। সেক্ষেত্রে 3 মিনিটের বেশি ভিডিওগুলি অবশ্যই আপনি লং ভিডিও থেকে আপলোড করবেন। একটা বিষয় মনে রাখবেন, যদি আপনি রিলস ভিডিও তৈরি করেন তাহলে 15 সেকেন্ডের বেশি 90 সেকেন্ডের মধ্যেই তৈরি করুন, এবং যদি আপনি লং ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনি 3 মিনিটের বেশি যে কোনো দৈর্ঘ্যের ভিডিও তৈরি করতে পারেন, ফেসবুকের কোনো সমস্যা নাই। তবে ফেসবুকের নতুন নিয়ম অনুযায়ী, যদিও এই নিয়মটা ফেসবুকের অফিসিয়াল কোনো নিয়ম না, আনঅফিসিয়াল নিয়ম, তারপরও আমি বলে দিচ্ছি, তো সম্ভবত এই নিয়মটাই ফেসবুক নিয়ে আসবে বা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এই ক্রাইটেরিয়াটাই ফেসবুক নিয়ে আসবে। সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজে কমপক্ষে 10,000 ফলোয়ার থাকতে হবে এবং 60 দিনের মধ্যে 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম থাকতে হবে এবং আপনার পেজে কোনো প্রকার কোনো পলিসি থাকা যাবে না, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মানে না এমন কোনো ভায়োলেশন থাকা যাবে না বা কন্টেন্ট মনিটাইজেশন মানছে না এরকম কোনো সতর্কতা থাকা যাবে না আপনার পেজে, তাহলে আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন। তবে বর্তমানে এখনো পর্যন্ত 10,000 ফলোয়ার বা 6 লক্ষ মিনিট ওয়াচ টাইম এ ধরনের কোনো ক্রাইটেরিয়া ফেসবুকে আসে নাই, এটা সামনে আসতে যাচ্ছে। তো যখনই ক্রাইটেরিয়া আসবে তখনই আসলে এক্সাক্ট বলা যাবে যে আসলে কোন ধরনের ক্রাইটেরিয়া আসতেছে। তো আপাতত যেহেতু ফেসবুক কোনো শর্ত ছাড়াই মনিটাইজেশন দিচ্ছে নতুন পেজগুলিতে, তো প্রথমত হচ্ছে আপনি একটা পেজ খুলবেন, পেজ খোলার পর সেই পেজে একটা প্রোফাইল ফটো, কভার ফটো, ক্যাটাগরির নাম, এগুলি আপনি সুন্দরভাবে সিলেক্ট করবেন এবং সুন্দরভাবে দিবেন। আপনার পেজের নাম যেন স্প্যামিং না করে, অর্থাৎ আপনার নিজের নামে দিতে পারেন বা আপনার আরও অন্যান্য পেজের নাম আছে দেখবেন, সেগুলোর ক্ষেত্রে সামঞ্জস্যিক বা তারা কী ধরনের ভিডিও আপলোড করতেছে, কী ধরনের নাম সিলেক্ট করতেছে আপনি দিতে পারেন। যেমন আপনি ব্লগ ভিডিও আপলোড করতে পারেন, আপনার নামের শেষে ব্লগ ব্যবহার করতে পারেন, অথবা আপনার নাম ব্যবহার করতে পারেন, অথবা আপনার কোম্পানির নাম ব্যবহার করতে পারেন। তো এমন কোনো নাম ব্যবহার করবেন না যে নামগুলি আসলে ফেসবুক অনুমোদন করে না, এরকম কিছু নাম আছে যেই শব্দগুলি ফেসবুক মনিটাইজেশনের বা ফেসবুক ভিডিওর টাইটেলে, ডিসক্রিপশনে, থাম্বনেলে যেখানে ব্যবহার করেন না কেন, ব্যবহার করলে কিন্তু সেই ভিডিওগুলি ফেসবুক সরিয়ে দেয়। তো আপনার পেজের নাম যদি ওই ধরনের হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, সমস্যা হতে পারে। যারা ফেসবুকে নতুন করে কাজ করা শুরু করে দিয়েছেন, এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তাদের জন্য সর্বর্ণ সুযোগ হচ্ছে 31শে আগস্টের আগেই মনিটাইজেশনটা লুফে নেওয়া। আপনি যদি 31শে আগস্টের আগেই আপনার পেজে মনিটাইজেশন নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি শর্ত ছাড়াই মনিটাইজেশন পাবেন। তবে 31শে আগস্টের পরে ফেসবুক নতুন করে মনিটাইজেশনের শর্ত নিয়ে আসতে যাচ্ছে, যে শর্তগুলি হয়তো আপনার আমার পক্ষে পূরণ করা অনেকটাই কঠিন হতে পারে। তো প্রথমত হচ্ছে আপনি 31শে আগস্টের আগেই যদি শর্ত ছাড়া মনিটাইজেশন পেতে চান, তাহলে আমি ইতিমধ্যে যে আলোচনাগুলো করেছি এই বিষয়গুলি মেনে কাজ করবেন এবং কন্টিনিউ ভিডিও আপলোড করবেন। প্রতিদিন 1 থেকে 2টা করে রিলস ভিডিও আপলোড করবেন এবং মাঝে মাঝে ফটো, টেক্সট, স্টোরি এগুলি আপলোড করবেন এবং সপ্তাহে 2 থেকে 3টা লং ভিডিও আপলোড করবেন এবং মাসে 2-4টা লাইভ করবার চেষ্টা করবেন। তো আপনি যদি এই বিষয়গুলি মেনে প্রতিনিয়ত কন্টিনিউ ফেসবুকে কাজ করেন, ফেসবুকে ট্রেন্ডিং বিষয়গুলি নিয়ে ভিডিও তৈরি করেন এবং আপনি যদি ফেসবুকে কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করতে পারেন, শেয়ারেবল ভিডিও, মানুষ আপনার ভিডিওতে লাইক টেক করে, ভিডিওতে হুক ব্যবহার করতে হবে, ভিডিওতে কমেন্ট করাইতে হবে, এইভাবে যদি আপনি কন্টিনিউ একটু টেকনিক খাটিয়ে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি 31শে আগস্টের আগেই ফেসবুক থেকে কোনো প্রকার কোনো শর্ত ছাড়াই কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন। এই বিষয়ে আমাদের আরও বিস্তারিত ভিডিও রয়েছে। আমি এই একটা ভিডিওতে যে টপিকগুলো নিয়ে আলোচনা করছি, এই প্রত্যেকটি টপিক নিয়ে এক একটা করে ভিডিও আপলোড করা আছে। আপনারা চাইলে এক্সট্রা এক্সট্রা ভিডিওগুলি দেখে নিতে পারেন। আর এর জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউবে গিয়ে সার্চ করুন IB Technology. আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সেম একই নামে রয়েছে। তো বর্তমানে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত নিয়মিত ভিডিও আসতেছে। আমাদের ইউটিউব চ্যানেলে সবাই যুক্ত হয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।